গোড়া যেখান থেকে পানি পান করে সেইখানের পানি পান করুন, কারণ গোড়া কখনো খারাপ পানি পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা ছুঁয়েছে তা নির্দ্বিধায় খান। পোকা কখনো বিষাক্ত ফল খায় না। পোকা প্রাণী মাটিতে যেখানে খনন করে বাস করে সেখানে গাছ লাগান, ভালো গাছ পাবেন। পাখির সাথে একই সময়ে ঘুমোতে যান এবং পাখির সাথে একই সময়ে জাগ্রত হন। আপনার সমস্ত দিন অনেক ভালো কাটবে। মাছের মতো পানিতে প্রায়শই সাঁতার কাটুন। মাছের মতো আপনি নিজেকে পৃথিবীতে হালকা, ফুরফুরা, সজীব অনুভব করবেন। যতবারই সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন। আপনার চিন্তাধারা আকাশের মতো স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে। অনেক শান্ত থাকার চেষ্টা করুন আর অল্প কথা বলুন। আপনার হৃদয়ে দেখবেন নীরবতা আসবে। আপনার আত্মা ও মন শান্তিতে পূর্ণ হবে। যেভাবে বুঝবেন আপনি নিজেকে সস্তা বানিয়ে ফেলছেন, যখন সর্বদা আপনি না বলতে দ্বিধাবোধ করেন আর হ্যাঁ বলাকে কর্তব্য বলে মনে করেন। যখন আপনার সাহায্যের সময় আপনি আপনার বন্ধুকে পাশে না পেলেও তার পাশে সবসময় থাকেন। যখন অন্য কেউ খুশি হবে ভেবে আপনি নিজের সুখ বিসর্জন দিয়ে দেন, এই ভেবে যে সেই লোকটি আপনার এই ত্যাগের মর্ম বুঝতে পারবে। যখন আপনি একতরফা সম্পর্কে থাকেন, যখন আপনার অপছন্দ সত্ত্বেও শুধুমাত্র কারোর মন জুগিয়ে চলার জন্য সব কাজ করে যান। যখন কেউ আপনাকে নিয়ে ঠাট্টা করে কিন্তু আপনি নীরবে সব কিছুই মেনে নেন। যখন আপনার নিজস্ব কোনো মতামত থাকে না এবং সব সিদ্ধান্ত অন্য কেউ জোর করে আপনার উপর চাপিয়ে দেয়। যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনার কোনো বার্তার উত্তর দেয় না কিন্তু তা সত্ত্বেও আপনি তাকে বার্তা পাঠিয়ে যান। যখন আপনি সব সময় প্রমাণ করতে চান যে আপনি সস্তা নন। যখন আপনি নিজেই নিজে সস্তা পাবেন আর নিজেকে না ভালোবেসে নিজের প্রতি উদাসীন হয়ে ওঠেন। বলা বাহুল্য, আমাদের জীবন আমাদের চিন্তা ভাবনারই প্রতিফলন। তাই নিজেই নিজেকে সময় দিয়ে, গুরুত্ব দিয়ে নিজেকে ভালোবাসা উচিত। তার কারণ আর কেউ থাকুক বা না থাকুক, আপনি সবসময় আপনার নিজের পাশে থাকবেন। সবচেয়ে বড় কথা, কে আপনার দাম দিল সেটা থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি নিজেই নিজেকে কতটা শ্রদ্ধা করেন। নিজেকে ভালোবাসুন, সফলতা আসবেই।